আফ্রিকা বনাম ভারতের টেস্ট ম্যাচ চলছে, আর সেই টেস্ট ম্যাচের দ্বিতীয় টেস্টেই অনিশ্চিত থাকতে পারেন বা মাঠে নাও দেখা যেতে পারে শুভমান গিলকে, কারণ কাঁধে ব্যথা নিয়ে কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন শুভমান গিল। তাকে 24 ঘন্টার জন্য পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যে দ্বিতীয় টেস্ট হবে সেখানে অনিশ্চিত এক প্রকার শুভমান গিল, কি জানতে পারছো, তার শারীরিক অবস্থা এখন কেমন রয়েছে?
এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মধ্যে যে ওয়েস্ট ইডেন গার্ডেনের টেস্ট শুরু হয়েছে তার আজ তৃতীয় দিন, কিন্তু আজ তৃতীয় দিনে যেটা সবচেয়ে দুঃখজনক খবর হলো সেটা হলো যে ভারতীয় দলের অধিনায়ক কিন্তু আর মাঠে ফিরছেন না। অর্থাৎ প্রথম টেস্টে কিন্তু তাকে সেখান থেকে বাদ হতে হচ্ছে, কারণ ঘাড়ের ব্যথার কারণে তাকে কিন্তু এখন নার্সিং হোমে ভর্তি করা হয়েছে এবং সেখানে চিকিৎসকরা জানিয়েছে যে তার প্যান থ্রাস হোল্ড হয়েছে, অর্থাৎ ঘাড়ে ব্যথার জন্য কিন্তু সে পেইন কিলার নিয়ে কিন্তু মাঠে নেমেছিল, কিন্তু গতকালকে এই ম্যাচ শুরুর পরে যখন ব্যাট করার সময় ঘাড়ে আরো চোট বেড়ে যায় এবং তাকে কিন্তু উডল্যান্ড হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে তার কিন্তু এক্সরে হয়েছে এবং সেখান থেকে চিকিৎসকরা জানিয়েছে যে কোনোভাবেই সম্ভব নয় শুভমান গিলকে আর প্রথম টেস্টে ভারতীয় দলের হয়ে খেলার, এবং সেই জায়গায় যে পেশির টান বা ঘাড়ের টান সেটা কিন্তু অনেকটাই বিপজ্জনক বলে কিন্তু চিকিৎসকরা জানিয়েছে। তার কারণে যে এই মুহূর্তে যে তৃতীয় দিনের শুরুতে জয়ের মুহূর্তে রয়েছে ভারতীয় দল, এবং সেই জায়গায় ভারতীয় দলকে কিন্তু একজন ব্যাটসম্যান অর্থাৎ ভারতীয় দলের অধিনায়ক শুভমান গিলকে ছাড়াই কিন্তু খেলতে হবে এবং সেখানে দায়িত্ব তাকে পালন করতে হবে। এবং যেটা বলা হয়েছে যে শুরু থেকে
একদমই বিপ্লব দা, সেক্ষেত্রে নতুন অধিনায়ক হিসেবে কাকে দেখা যেতে পারে, এখনো পর্যন্ত কি কিছু নাম সামনে এসেছে?
দেখো, ঋষভ পন্থ যেহেতু দ্বিতীয় সহ অধিনায়ক হিসেবে রয়েছে, তাই ঋষভ পন্থকে কিন্তু তাকে দায়িত্ব পালন করতে হবে। তবে আশ্চর্য দেখার বিষয় হলো যে এই টেস্টে যে জায়গায় ভারতীয় দল এখন পর্যন্ত 3 উইকেটের হারিয়েছে, সেই জায়গায় ভারতীয় দল জয়ের জন্য আর 105 রানের দরকার, কতটুকু নিজেরা তুলতে পারবে সেটা কিন্তু একটা বড় চিন্তার বিষয়। এবং তার থেকে সবচেয়ে বড় বিষয় হলো মিডল অর্ডার ব্যাটসম্যানরা কতটুকু সহযোগিতা করবে এবং শুভমান গিলের অভাবটা তারা দূর করতে পারে কিনা সেটা কিন্তু এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু সেই জায়গায় অধিনায়কের দায়িত্ব অন্য কেউকে দেওয়া হলেও দলে কাকে আর নেওয়া যেতে পারে, কারণ একজনের জায়গা এখানে খালি হয়ে যাচ্ছে।
দেখো, স্ট্যান্ড বাই হিসেবে আরো তিনজন ক্রিকেটার রয়েছে এবং সেই তিনজন ক্রিকেটারের মধ্যে থেকে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ কাকে নেবে সেটা হলো দেখার বিষয়। এবং আজকে যদি এই ম্যাচ শেষ হয়ে যায় তারপর কিন্তু এই ভারতীয় দলের যে টিম মিটিং হবে সেই টিম মিটিং এর সিদ্ধান্ত নেবে পরবর্তী হিসাবে অধিনায়ক কাকে, এবং সেই জায়গায় কিন্তু ঋষভ পন্থ যেহেতু সহ অধিনায়ক হিসাবে রয়েছে, হিসাবে কিন্তু সহ অধিনায়ক, এবং বর্তমানে সহ অধিনায়কের দায়িত্ব কে পালন করবে সেটা কিন্তু ভারতীয় দলের টিম মিটিং এর পরেই কিন্তু জানা যাবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই পুরো যে বিষয়গুলি বা ভারতের অধিনায়ক শুভমান গিল যেহেতু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন, তাই এবার কিন্তু তার জায়গায় ঋষভ পন্তকে দেওয়া হতে পারে অধিনায়কের দায়িত্ব। অন্যদিকে যেহেতু আরো তিনজন স্ট্যান্ড বাই রয়েছেন, তাই তিনজনের মধ্যে কাকে দলে আনা যায়, কারণ একটি জায়গা ফাঁকা হয়ে গেছে। শুভমান গিল এবার দ্বিতীয় টেস্টে খেলবেন না, কারণ তার ঘাড়ে পেশির যে চোট রয়েছে সেটা কিন্তু অনেকটাই গুরুতর, তা ঠিক হতে আরো কিছুটা সময় লাগবে। তাই সেক্ষেত্রে এখন দেখার বিষয় আজ গ্রুপ মিটিং এর পর, ডিসকাশনের পর অবশেষে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।